ভারতে কোস্টগার্ড হেলিকপ্টার বিধ্বস্ত, সব আরোহী নিহত। ভারতের গুজরাট রাজ্যে দেশটির উপকূলীয় রক্ষী বাহিনীর একটি প্রশিক্ষণ হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এতে হেলিকপ্টারে থাকা তিনজনই নিহত হয়েছেন। রোববার পাঁচ জানুয়ারি দুপুর বারোটার দিকে প্রশিক্ষণকালে গুজরাটের রাজ্যের পোরবন্দরে একটি মাঠে অ্যাডভান্স লাইট হেলিকপ্টারটি এএলএইচ বিধ্বস্ত হয়। খবর হিন্দুস্তান টাইমসের। প্রতিবেদনে বলা হয়েছে, প্রশিক্ষণের সময় হেলিকপ্টারটিতে ত্রুটি দেখা দেয় এবং আছড়ে পড়ে। এরপরই এতে আগুন ধরে যায়। এতে তিনজন নিহত হন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণেই এ দুর্ঘটনা ঘটেছে। এ এন আই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, হেলিকপ্টারটির আছড়ে পড়ার আগেই ঝাঁপ দেন এক পাইলট। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়, সেখানে তার মৃত্যু হয়। এর আগে গত এর আগে গত বছরের দুই সেপ্টেম্বরেও ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর একটি অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার আরব সাগরে ভেঙে পড়ে। এতে দুইজন ক্রুর মৃত্যু হয়, পাইলট নিখোঁজ হন। এক মাসের দীর্ঘ অনুসন্ধান শেষে গত অক্টোবরে গুজরাট উপকূল থেকে তার লাশ উদ্ধার হয়। এদিকে পঞ্চাশ বিচারকের ভারতে প্রশিক্ষণের অনুমতি বাতিল। ভারতে প্রশিক্ষণের জন্য বাংলাদেশের অধস্তন আদালতের পঞ্চাশ জন বিচারক বিভাগীয় কর্মকর্তার অংশগ্রহণের অনুমতি বাতিল করা হয়েছে। প্রশিক্ষণে অংশগ্রহণ সংক্রান্ত আগের প্রজ্ঞাপনটি সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী বাতিল করা হয়েছে। রোববার আইন মন্ত্রণালয়ের উপসচিব প্রশিক্ষণ ডক্টর আবুল হাসনাত স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশনার প্রেক্ষিতে ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভূপাল এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে দশ থেকে বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য পঞ্চাশ জন বিচারক বিভাগীয় কর্মকর্তা অনুমতি প্রদানপূর্বক প্রজ্ঞাপন জারি করা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশনা মোতাবেক উক্ত প্রজ্ঞাপনটি রোববার বাতিল করা হলো। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।